আব্বা আমি এখন ঢাকা যেতে পারবো না আব্বা।
ঢাকা যাইতে পারবি না কিরপিন নে, তোর কিসের আসছে ব্যস্ততা মুই তো বলতে পারতেছি না। ঠিক আছে তুই না যাই মুই যাব।
আব্বা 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 মুই যদি এখন ঢাকা যাই তাহলে আমি ছোট হইয়া যাবো আব্বা।
তুই ছোট হবি কিরপিন নে, তুই তো ঢাকা যাইতেছ না, ঢাকা যাইতেছি মুই, ছোট হইলে মুই অমু।
আব্বা আব্বা আপনি একটু ধৈর্য ধরেন, আমার একটু সময় দেন, আমি বাবা গোছাইয়া লইয়া মনে, আমার একটু সময় দেন আব্বা। আব্বা এরকম করেন না আব্বা।
সময় দিমু, ঠিক আছে সময় দিলাম তোরে দুই দিন, দুই দিনের মধ্যে বৌমার মুই বাড়ি দেখতে চাই, দ্বিতীয় আর কোনো কথা কইতেই না, কথাটা মনে রাখিস।
কিরে আটকাইয়া তো দেশে বেটা, দেশে আটকাইয়া
কি তাউরাসে আছো? তাউরাসে গাঁজা খাও, গাঁজা। কার কেটে আটকাইছে?
আটকাইয়া কার রাখছে বোঝো না? হ্যাঁ, ওই যে হাব্বর মা তোকে ঠাকুর, হুম, কুলাঙ্গার শয়তান একটা রাখিয়ে গেছে, সন্তান তো না শয়তান, তাহা তো পরিশোধ করবে না মায়ের ঋণ। ওই পারে গেছে গে, স্বামী সন্তান থুয়ে গেছে, সবকিছু থুয়ে গেছে মাতারি, এখন মরিয়ে গেছে, ফেরেস্তারা আটকাই দিতেছে। কেন ঋণ পরিশোধ না করলে তো ছাড়বে না, পরে পরে আটকাই দিতেছে।
সোবান আল্লাহ, তুমি তো দিন দিন বুজুর্গ হয়ে যেতে আছো। না ভাল লাগছে, খুব ভাল লাগছে। ঋণ করিয়া মানুষ কবরে গেলে ফেরেশতারা আটকাইবে, এই কথা আমার কোনো দ্বিমত নাই। এ রাসেল মিরাজ, তোর কি কোনো দ্বিমত আছে?
না না, কোনো প্রকারের দ্বিমত নাই।
কিন্তু একটা মৃত্যু মানুষের সুযোগ নিয়া টাকা দাবি করবে, তারা কি মরবে না? তাও কি ফেরেশতারা আটকাইবে না? নাকি অনন্তকাল এই পৃথিবীতে বাঁচতে থাকবে তারা?
এ হালা বলে সোফাই একটা কান গরম করে দেবো। কারে কি কইতাছ? কারে তুই মিথ্যাবাদী কর? এ কারে তুই অভিশাপ দাস? হাবুর মায় যে বাদশা মেয়ের দিকে টাহাটা নেছে, প্রমাণ কেডা? আমি জীবিত সাক্ষী বেটা, আমি জানি টাহা নেছে। তুই কথা কইলে হইবে বেটা? বাদশা মেয়ে এক লাখ টাকা কসকেছে নোটটা গুন্ডে প্রথম আমার হাতে দিয়েছে, মালিক দেখ এই টাকাটা আমি গুন্ডে ছাপ দিয়ে এরপর হাবুর মার হাতে দিছি বেটা। এটা কি মিথ্যা বেটা? এ বেটা, উপকার করা কি অপরাধ? মাতারি হাত পাচ্ছে দিকে বাদশা মেয়ে ভালো একটা লোক বেটা, সে আমার সামনে টাকাটা দিয়েছে, সে ফিরে নেয় বেটা। আর তোরা এটা লই করতে আসো না? হুম, এক লাখ টাকা অত আদায় করিয়েই ছাড়মু বেটা, প্রয়োজনে সেকেন্ড চেয়ারম্যান রে বলমু হে সালিশি বসাইয়ে দেবে, টাহা তো উড়ে গিয়ে ছাড়মু বেটা। এক লাখে কত উড়ামু হে দেখবি আনে বেটা। আর তোরা যদি টাকা দিতে না চাও প্রত্যেকটা নামে বেটা মামলা করমু।
দড়ি বাইন্দে কমে টানতে টানতে হাজতে ভরিয়ে এলাম, চেনের মানুষ বেটা।
এ মানিক ভাই, এ তুমি কি কইলা? হাবুর মা এক লাখ টাকা নেছে? আচ্ছা, হাবুর মায় যদি এক লাখ টাকা নিয়েই থাকে তাহলে হ্যার কোনো সাক্ষী প্রমাণ আছে? তোমাকে স্টামে কোনো সই আছে, টিপ আছে? যদি কোনো প্রমাণ থাকে দেখাও।
এ বেটে, এ বলদার করে বলদার, কি কইলি? হাবুর মায় যে তরতাজা মহিলা মানুষটা মারা যাবে এটা কি জানতাম? হ্যাঁ বেটা জানতাম আমরা। হেরে তোমরা তিনশো টাকার ইস্টা মাইনে লেখকে ভালো করে ভিডিও করে সই করে প্রমাণাদি সব রাখতে দিতাম। আর কপালে না ইয়ার হায়াতে মরিয়ে গেছে, আর টাকাটা কি মোরা পাবো না?
দান্দাবাজির আর জায়গা পাও না, না বাটপারি শুরু হচ্ছ। এ তোমরা আর তোমাকে সেকেন্ড চেয়ারম্যান কাউরে যদি এক হাজার টাকা দেয়, হ্যাঁ জন্য কি করে? ওই এক হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা লেখকে রাখে, আর কি করে টিপ সই রাখিয়ে দেয়। আর হাবুর মা এক লাখ টাকা নেছে, হেয়ে টিপ সই রাখো নাই কইলে আর বিশ্বাস করলাম। এ বড়া, এই যদি গরু ছাগলেরও কয় গ্রামের, তাও তো বিশ্বাস করবে না।
এই সামনে দালালি করবি না, একদম দালালি করলে কিন্তু কান সমুদ্র গরম করে দিবি। কিসের দালালি শুরু করছিস তুই আমার লাগে? চেনো মানুষ এটা বাচ্চা মেয়ে হাবু আর আমার বিষয়। হ্যাঁ ও পরিশোধ যদি করে করবে, না করলে করবে না। তবে আমার সন্দেহ আছে যে কুলঙ্গার পোলা রাখে গেছে, এ পোলায় তো আসলে সুদ করবে না, কোনোভাবেই শোধ করবে না মায়ের ঋণ। হ্যাঁ অ করবে না, অ দেখা গেল উপরে আটকে রয়েছে, অশোধ হবে না আমি জানি। তবে এইটা শিওর, আমরা কিন্তু মাফ করবো না। এক লাখ টাকা, এক লাখ মাতারি নিয়েছে আত্মাকে আমার সামনে, আমি দিয়েছি টাকাটা, ওই আমরা মাফ করতে পারবো না। প্রমাণাদি তো আমি নিজে বাচ্চা আছি। হ্যাঁ একটা উপায় আছে, হাবু যদি সবাই সামনে গিয়ে বাচ্চা মেয়ের পা ধরে কয়, কাকু ভুল হয়ে গেছে, মা যখন মরে গেছে টাকাটা দিতে পারবো না, ওইটা আমরা ভিডিও করে ফেসবুকে দেবো যে হাবু সে আইসা ক্ষমা চাইছে, আমরা এক লাখ টাকা মাফ করে হেলে বিবেচনা করা যায়। এছাড়া এইটার দাবি আমরা ছাড়বো না, কথাটা মনে রাখ।
তাই নাকি? তা এতে কি প্রমাণ হইবে মানিক ভাই?
প্রমাণ তো অবশ্যই একটা হইবে, মানুষে দেখে না, এরে নীতিকথা শুনায়, অরে নীতিকথা শুনায়, অরে নীতিকথা শুনায়, পরামর্শ দেয়, বাপ মারে খাওয়াবা, বাপ মার চিকিৎসা করাবা, হ্যাঁ এইটা করে ওইটা করে, কত দানশীল হইয়ে গেছে। এখন মানুষে দেখবে, হ্যাঁ মানুষে দেখবে ও কত বড় একটা কুলাঙ্গার, কত বড় একটা বাটপার, কত বড় একটা সিটার, যে মায় দেনা রেখা মরিয়ে গেছে, এই টাকাটা পর্যন্ত পরিশোধ করে না। হ্যাঁ মায়ের আটকাই রাখছে ফেরেশতারা, এই যে পলাইয়া পরিশোধ করে না, আবার নীতিকথা মারা হয়। একই সাথে ওইটাও প্রমাণ হবে যে সেকেন্ড চেয়ারম্যানের লোক যারা, সেকেন্ড চেয়ারম্যান সহ তারা এত বড় দিল দরিয়া মানুষ, এত বড় এক লাখ টাকার মতন মামলা আমরা মাফ করে দিতে জানি বেটা। হুম ও জানে ওর মতো কুলাঙ্গার এটা পারবে না। তার হন ওই তোকে ঠাউর কুলাঙ্গার হাব্বরে হাব্বরে কইস যে সেকেন্ড চেয়ারম্যান এই বিষয়টা নিয়ে শীঘ্রই সালিশি বইবে, এই সালিশিতে চূড়ান্ত সিদ্ধান্ত হবে তোরা কি জেলে যাবি না টাকা দিবি না মাপ চাবি। আল্লাহ জানে আর কোথায় কি করছে, কোথায় কোথায় আকাম হয়ে গেছে আল্লাহ জানে। কারণ মানুষ তো এখনো খবরটা পুরোপুরি পায় নাই। দেখা গেল যে ওই পূবের কান্দাই আইছে, দেখা গেল যে ওই বাজার দিয়ে এক মহিলা আইছে দৌড়াইয়া, ওই দোকানদার আইছে, কত মানুষের টাকা পাইবে আল্লাহ জানে, কার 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 নিয়েছে। দেখা গেল হিসেব করলে দশ লাখ ছানাইয়া যাইতে পারে, এক দেয় সময় পাগল দেখা। হ্যাঁ ওই কুলাঙ্গার রেখে গেছে না তো একটাও খরচ করবে না। আবার কাকে?
রুল হারামির বাচ্চাকে অবস্থা দেখছো? হুম, ওরা কি ফোন দিতে পারছে? ওরা কি মানুষের দাঁত? চাষি আমায় মরতে পারলে না, দুইটা দিন হয়েছে, এর মধ্যে এখন হয়েছে বাদশা টাকা পাইবে এক লাখ, কাইলে আইবে অমুকে পাইবে দুই লাখ, পরশু হইবে তমুকে পাইবে তিন লাখ। এরপর আবার করবে কি, পাশের ভিন্ডেই দেখে না মানু ভাড়া হইয়া আইনে করে কেন এরাও টাকা পাইবে।
এই রাসেল ভিনজেই দেয়া তাসে মাদার টাকা পাই কি কারণে?
আর সা বোঝো না, এমন না তো হইতে পারে যে একজন হকার আইয়ে কইলে যে চাষি আম্মা এখন কাপড় রাখছিলে বাহিতে, সেই টাকা কটা পাইবে। আবার কিংবা একটা মাসালা আইয়ে কইলে যে মাছ রাখছে, হ্যাঁ টাকা পয়সা দিয়ে নাই, এরকম তো হইতে পারে।
এবার বাদ দে অগো ওই বাটপারি কথাবার্তা বাদ দে। আর যদি টাহা পায় না না পায় এ বিষয়ে ওই হাবুর লাগে কথা বইয়ে কইতে হইবে। ও কথা আবার ওরা কি কয় না কয় অগ আছে দিক দক্ষিণা। ল যাই গে।
আর করা যাই হারামের বাচ্চাকে জামাইয়ের বাতলাম না।
হে।
আহ, কই যাইতেছ?
মানিক, যাইতেছি তোমার দ্বারেই।
হুম হুম
তুমি যে মোরে যে বুদ্ধিটা দেছো, মুই তো হ্যাঁ ফাফর দেছি, এই ফাফরে কাম হইবে বলে মনে হইতেছে না।
হুম কাম হইবে কি হইবে না এটা তুমি জানো? মোর লগে তো দেখা করছে, মুই তো ফাপড় উল্টা দিয়ে মনে কর হাইপার হইয়া গেছি, ওরা তোমারে ফাপড় দিছে। অগ তো বুঝতে দিনে জগৎ মুই বুঝছি, মুই উল্টা ফাপড় দিয়ে অগ চালাইয়া এমন ভাবে চাপাইয়া দিছি, উল্টার ভয় দেখাইছি কেস মামলা করে হাজতে নিমু করটাবে টাহা দিবি, আমি সাক্ষী, হে দেশে টাহা আমি গুইনা দিছি, বুঝছো না? বাইসে তো নাই, ভরিয়ে গেছে। এখন যত জোর দিয়ে কন যায় জিনিসটা যদি লাগে কামে হেলে কিন্তু হইবে, এর বুঝতে যাইও না ফাপড় খাইয়ে হেলে কিন্তু সব শেষ।
না বুঝতে পারছি, কিন্তু মুই চিন্তা করতেছি এক পা তো হারাইছি, আর এক পা না জানি আবার হারাইতে হয়।
হ্যাঁ তোমার কইছি না পাও একটা গেছে, মেয়ে স্বর্ণের পা বানাই দেবো, কইছি না চেয়ারম্যান রে কইয়া একটা রাস্তার নাম লিখকে তুমি এত মানে। এ রে বাবা, এমনি এমনি পাবা, এমনি এমনি হইবে খেতা একটা কেরেজ দিবে, এমনি এমনি হইবে? কিছু পাইতে এলে কিছু দিতে হয়, এত ভয় পাইলে হইবে না। তোমাকে সমস্যা রয়েছে কি জানো, তোমরা খালি খাইতে চাও, আয় না কা আয় না কা, কিন্তু এই বিনিময়ে তোমরা কিছু করতে চাও না। আরে পাও গেছে গা গেছে গা, আমি ওইটা কি ফিরছে বাবা, এর জন্য তো ব্যবস্থা করতে আছি। এক লাখ টাকা, হ্যাঁ বিষয়টা মাথায় রাখো, যদি হয় আনে তোমারটা তুমি আমার দামি, এটা তো আর সমস্যা নাই।
হেই তো বুঝছি, তাহা বলে তোমারটা তুমি নিয়ে যাবে, কিন্তু কথা হইলে মোর যদি আরেকটা পাও যায় তাহলে হে পাও কি তুমি দেবা?
ঠিক আছে। হুম তোমার ফাইজলামি কথা মিজাজটা কিন্তু খারাপ করিয়ে দিছো তুমি। পাও দেওয়ার আগে কোন কথা হয়েছে মেয়ে? আমরা একটা চাল করতেছি, আমরা একটা বিজনেসে একটা গুড়ি মারছি, দেখ যদি গুড়িটা কাজে লেগে হয়ে গেল মিয়া, টাটা বাবা, এক লাখ টাকা এক টাকাও তো কেউ দেয় না, আর হে তো আর নাই, মরিয়ে গেছে। এইটার উপর করিয়ে দেখি কদ্দূর যাওন যায়।
আগি মিয়া তুমি দাও মিয়া।
যদি ধরা খাই বুঝো
ভাই কিচ্ছু হইবে না, আমি যেটা কইছি এটা ফাপ্পড় দিলে খাইতে হবে না, উল্টা ফাপ্পড় দিবা সব আমার চাপাই দেবা। আমি ফাপ্পড় করে রাখছি, দেখি কদ্দূর যাওয়া যায়, যাও সোজা একটা যাও যাও।
ঠিক আছে
দেখা হইতে পারে রাস্তায় দেখা হইলে কবা আমার টাকা লাগবে, আমার পঙ্গু মানুষ, কান্দে কান্দে দেবা যে আমি পঙ্গু মানুষ, এক লাখ টাকা।
ঠিক আছে, মুই কিছু জানি না, কেউ যদি কোনো কিছু জিগায় তোমার কথা কইয়া দিব, মানে যে সব মানিককে জানে।
যাও। হ্যাঁ আরে মানিকটা সব জানে, মানিককে সামনে টাকা দিছে, এই যে কইতে হইবে না মানিককে জানে মানে মানিক টাকা দিছে।
হয় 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 মানে।
যাও আস্তে ধীরে যাইও। মাছ খাইতেছ বড়টা হইতেছ মাঝখানে লেপ ওসাও আবার এত কিছু করিয়ে দিছে এরপরে মানে এই বগদা লই এত যুদ্ধে যাওয়া আর এক মুশকিল। হেল্লাই জানে টাটা পামু নাকি আর এক বিপদে পড়বো। হ্যাঁ টাটা।
তোরা কি একটু কথা শুনছ? রাজশাহী বেলে মোর মাদারে এক লাখ টাকা পাইব। মোর যেই মায় কোনোদিন একটা টাকার দ্বারে কর্জা লয় নাই, কত কষ্ট করি আমার মানুষ করছে, তোরা দেখছো না? ওর স্কুলে পাঠাইতে ওই সিরিয়া জামা সিরিয়া প্যান্ট পরাইয়া বাড়িতে গিয়ে দেখতাম যে খাওয়ানো কিছু নাই, হ্যান দিয়ে আমার খাওয়াইছি। আর কইতে কি বাবু মানুষের তো টাহা নিয়া কর্জ করিয়া টাহা নিয়া বাবুগিরি দেহানোর মধ্যে কোনো মহত্ব নাই। তুমি একদিন বড় হবা, তোমার টাহা দিয়া তুমি মানুষের উপকার করবা, তোমার টাহা দিয়া তুমি তোমার বাপার সেবা করবা, পারত পক্ষে কারো কাছ দিয়া টাহা তুমি কর্জ করবা না। সেই দিনই মোর মায় কর্জ করে নাই, আজকে তো আল্লাহ আমগো কিছুটা হইলেও দিন দেছে। আমার ভাই বলে ওই বাদশার দিয়ে এক লাখ টাকা কর্জ দিছে, আমার মরা মার্ডারে লইয়া এই ওরা কইয়া কইয়া গ্রামে সবাই রে কইতে আছে হুনাইতে আছে। মানে কি অবস্থা, আমি যে এটা লইয়া একটা প্রতিবাদ করবো কথা কমু, আমার মা তো নাই রে রুহুল।
হয় হাবু, কাকি আম্মার লইয়া গ্রামে টিটকানি মারতে আছে আর কইতে আছে কাকি আম্মার ঋণ পরিশোধ না করলে নাকি এ বেচতে যাইতে পারবে না।
হাবু, এগুলো হচ্ছে সব সেকেন্ড চেয়ারম্যানের ষড়যন্ত্র। একটা মরা মানুষ যে মরে গেছে দুনিয়ায় নাই, সেই মানুষের লই ওকে ষড়যন্ত্র করা লাগে। তবে আমি একটা কথা কই, কোনোভাবেই ওকে ওই ষড়যন্ত্র সফল করতে দেওয়া যাইবে না। আমি এটা একটা সোজা কথা।
এই সমস্ত কথা কই লাভ নাই সাগর। হাবু তুই আমার খালি অনুমতি দে, ওই বাদশা শালার পর শালার আমি একটা রড দিয়ে বাড়ি দিয়ে ওর মাথাটা দুই ভাগ করছে রাত করছি দিলাম, আর এককাল ডাইরেক্ট কবরে পাঠাই দিম সোজা। কাফনের কাপড়ে তার পকেট থাকে না, কিন্তু আমি আমি ওর কাপড়ের কাপড়ে পকেট বানাইয়া আমি দরকারে জমি বেচমু, জমি বেচছি এক লাখ টাকার কাপড়ের কাপড়ের পকেট ভরে দেবো, যা তুই কয় পরে যাই তোর টাকার ক্ষমতা তুই দেখা পারলে। এরপর ওরে তুই খালি একটু অনুমতি দে, আমি বাইরেই হেলামু।
দেখেন আলম ভাই, মোর মারে লইয়া দুই চার কথা হোক, একদিন আমি ছেলে হিসেবে সহ্য করতে পারবো না। আমি আসলে কিছু করতে পারি নাই আমার মার লইয়া। এখন ওরা চাইতে আছে যে আমার মা হইলো আমার সবচেয়ে দুর্বল জায়গা, ওই জায়গাটা লইয়া গ্রামে সবার মধ্যে একটা আলোচনা তৈরি করবে, আমার একটু ছোট করবে। যাই করতে হবে একটু ঠান্ডা মাথায়, এমন কিছু করেন না উত্তেজিত হইয়া যেটা লইয়া বিচার সালিশ দরবার হয়। আমার মরা মারা লইয়া মানুষের কথাবার্তা কোক, এটা আমি চাই না।
এ ভাই, আর কত ধৈর্য ধরতে কও, ধৈর্য ধরতে ধরতে পিঠ ওয়ালে ঠেকে গেছে। সেকেন্ড চেয়ারম্যান যখন বাড়ি হামলা করলো এলাকার জনগণ, তখন তুই বাধা দেছ। যদি বাধা না দিতি আজকে পিড়াইয়া কবরে পাঠাইতো। আর কবরে গেলে কি মোগলইয়ে গুট্টেচালি করতে পারতে ক হাবু?
একটা বিষয় কি হাবু, আমাদের দেশে যে আইন আদালত আছে বেশিরভাগ সময় হবে কি জানো, এই সেকেন্ড চেয়ারম্যানের বিচার এখানে হবে না, তার বিচার জনগণেরই করতে হবে, জনগণের হাতে তাকে ছাড়িয়ে দিতে হবে। একবার তো কপালের জোরে বাঁচিয়ে গেছিলে, তাই না? এবার আর তার ছাড় দেওয়া যাবে না, এবার সবাই মিলে তাকে ধরিয়া মাটির সাথে মিশিয়ে দিতে হইবে। হাবু, তুই আমাকে বাধা দিতে পারবি না।
ওই সমস্ত কথাবার্তা তোরায়ন বই কইতে সুখা আমি এর মধ্যে নাই। হাবু তুই খালি এক ফির ক, আমি যাই ওই সেকেন্ড চেয়ারম্যানের ধরিয়া কল্লাটা ধামাত করে একটা কোপ দিয়ে আলাদা করিয়া এরপর কল্লাটা আমি হাতের মুষ্টিতে লই হারা গ্রাম ঘুরে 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 সবাই দেখাই, আর সময় নেই আমার বইটার।
আমি একটা কথা আপনাদের বারবার কইতে আছি ভাই, এমন কিছু করা যাইবে না যাতে করে ওই চায়ের ধরনের আলোচনার বিষয়বস্তু হয় আমার মরা মা, আমার পরিবার, মাথা ঠান্ডা রেখে কথা কইতে হইবে। আমরা বাদশার লোকে একটু বইতে পারি মনে হয় বিষয়টা লইয়া, বাদশার দিয়ে জানি ও কেমনে টাকা পায়, বাদশা কোথায় কইতে পারেন।
হাবু বাদশা কমবে হেইয়ে পরের কথা, মূল কথা হইতেছ তুই কিন্তু সব সময় সব সময় তুই যখন আমাকে মাথা গরম থাকে, শরীর গরম থাকে, তুই আমাকে বাধা দাও, তুই আমাকে কোনো কাম করতে দাও না। সেকেন্ড চেয়ারম্যানের যেদিন হিট করতে গেছি, মারতে গেছি, সেদিন যদি তুই না থামাইতি ওই অভিশাপে আমরা অনেক আগে দুনিয়াতে বিদায় করতে পারতাম। আজকে এই যে বাদশার উপরে মেজাজ খারাপ আছে, তুই খালি অনুমতি দে, বাদশার লগে বুঝ ব্যবস্থা আজ করে দেই, তুই আমাকে থামাইস না, থামাইস না হাবু, থামাইস না কইলাম।
থামেন।
ও আমাদের আমাদের তোমরা ভালো আছো? শোনো, তোমরা একটা কথা কই, তোমরা তো লেখাপড়া করছো, ভালো শিক্ষিত, মুই তো ওইরকম লেখাপড়া জানি না।
ভালো আছি।
মোর একটা দলিল আছে, দলিলটা কি একটু পড়ে দিতে পারবা?
হ্যাঁ পারবো না কে।
এই নাও, একটু পড়ে দাও দেই কি আছে।
আমি সরাসায় নিবাসী মোহাম্মদ খাজেদা কি মাজেদা, এদিক এদিক আন্টির নাম মাজেদা বেগম, স্বামী লেবু মিয়া, আমার বয়স পঞ্চাশ বছর, আমার একমাত্র পুত্র হাবিবুর রহমান হাবু আহত হইয়া হসপিটালে চিকিৎসা সহ অবস্থায় মৃত্যুর সাথে পাঞ্জা নড়তেছে।
মাজেদা বেগম। হাবু। নর্স।
টাকা অভাবে আমার একমাত্র সন্তানের চিকিৎসা বন্ধ হয়ে উপক্রম।
টাকার অভাবে আমার হওয়ার উপক্রম।
আচ্ছা, এক মাসে দশ হাজার হাজার টাকা লাভ প্রদান করে।
তাড়াতাড়ি সম্পূর্ণ লাভ সহ টাকা পরিশোধ করতে ব্যর্থ থাকিবে।
যদি শর্ত মোতাবেক পরিশোধ করতে না পারি তাহলে আইন অনুযায়ী আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেব, তা মানিয়ে নিতে বাধ্য থাকিবেন।
শর্ত না পারে আর আইন অনুযায়ী ব্যবসা।
একদম ঠিক আছে, কোনো ভুল নাই। তা আমারা আমারে কইতে পারো লাবুর পোলা হাবু আছে কমে?
হাবু ভাই জায়গা মতোই আছে। আর আপনি এই বুয়া দলিলটা কই পাইছেন? হ্যাঁ,
নাউজুবিল্লাহ, কি কইতে আছো? মুইলাম একটা মুসলমানের সন্তান, তোমরা এই দলিলটার ভুয়া কইতেছো কোন যুক্তিতে?
বুয়ো না তাই কি হাবু ভাইয়ের মায় যদি আমরা যদি এক লাখ টাকা আনতে তাহলে মোরা কি জানতাম না?
আম্মা গো হন, এ হাবুর মা যখন মোর দ্বারে ঋণটা নেছে তখন গোপনে নেছে, বলছে কেউ যাতে না জানে। গোপনে টাকাটা নেছে, আবার বলছে যে গোপনে মোরে ফেরত দিয়ে দিবে। এই যে গোপনে ঋণটা নিল, এই গোপন কথাটা মুই ওপেন করতে বাধ্য হইলাম। আহারে, বেচারি গেল মইরা, আল্লাহর কাছে দোয়া করি সে যেন বেহেশত নসিব হয়। কিন্তু মুই তো জানি এই বেহেশতে যাইতে হইলে দুনিয়া থাকতে যে ঋণ টিন থাহে ওইগুলি পরিশোধ করতে হয়, তাইলে বেহেশতে যাইতে পারবে। আচ্ছা, তোমরা মোর একটু উপকার করতে পারবা?
কি উপকারটা কি একটু শুনে নি।
মোর এই দলিলটা হাবু আর লাবুর কাছে পৌঁছে দিবা, আর গিয়া কবা যে লাবুর বউ মানে হাবুর মা মোর দ্বারা যে টাকাটা নেছে, লোন নেছে, সেই টাকাটা যেন সুদ সহ লাভ সহ মোর দ্বারে পৌঁছে দেয়।
হ্যাঁ কা, মোরা কমকিল গ্রামে যাইতারেন না।
হাবু পোলাটার লাগিয়া মোর খুব মায়া লাগে। হাবু যদি জানতে পারে যে তার মা মোর দ্বারে টাহা ঋণ নিছে গোপনে, তাইলে হাবু কিন্তু এই কথা শুন না তার মার উপর কষ্ট পাইবে। তাছাড়া এই এতিম পোলাটার এই মুহূর্তে আমি কষ্ট দিবার চাই না। আমারা এই দলিলটা হাবু আর লাবুর কাছে পৌঁছে দাও, তাহলে হাবুরও উপকার হইবে, মোরও উপকার হইবে।
হ্যাঁ, এই বুয়া দলিল হাবু ভাই দেখলে একবারে সিজেই ফেলাইবে।
এইটা হইলে গিয়া ফটোকপি, অরিজিনাল না। যে অরিজিনালটা সেইটা মুই সেকেন্ড চেয়ারম্যানের কাছে জমা রাখছি, যখন এই টাকাটা পরিশোধ করে দেবে তখন ওই অরিজিনালটাও ফেরত দিয়ে দিব। মানে আমারা হাবুর এই মরামের উপকারটা করো আর মোরও উপকার করো, যাও পৌঁছে দাও।
মানুষ কত শয়তান নিতে পারে, পাও একটা ভেঙে গেছে, এরপর আর একটা পাও নিয়ে শয়তান তালি করে চল চলে, দেখছস শয়তান কোথাকার।
ভালো হবে না জিন্দেগিতেও।
হন হন একটা কথা, হাবুবের নিয়ে দিমু হাতে দেই হাবুবের কি করে। আর
চল।
হাবু মন খারাপ করে বই আছে না? একটা কথা আছে কেমনে যে কই, থাক, পরে কমন ল।
এই এই খারা, কি কি হইছে?
না তেমন কিছু না, একটা কথা আছে, কিন্তু কেমনে যে তোর কথাটা কই।
ওরে যা কবি সরাসরি কবি, কি কোনো সমস্যা?
না সমস্যা কিছু না। আচ্ছা হাবু, তুই কি জানো যে চাচি আম্মায় মরার আগে ওই বাদশাহ মেয়ের দেখ দেয়া চাচি আম্মায় কি এক লাখ টাকা কর্জ আনছিল?
কি?
হারামির বাচ্চারা কইতে আছে চাচি আম্মায় বলে এক লাখ টাকা কর্জ আছে।
এইটা কি?
আরে খোদা, মধ্যার কোনো শূন্য লাভ কি আপনি পড়েন নাই? ওই যে কালে আমনের আম্মু বাচ্চা আছিল সেকালে আমনে ওই যে হাসপাতালে গেলেন না মাইর খাইয়া, সেকালে আমনের আম্মু ওই বাচ্চা কাকু দাঁড় কোনে এক লক্ষ টাকা দাঁড় নেছে আপনার চিকিৎসার লেগে। এখন ওই বাচ্চা কাকু আসুক্য টাকা চাইতে আছে, দিতে তো পারে নাই, টাকা না দিয়ে গেছে আপনার মায়ের মরিয়া। তো এই এতদিনে এক লক্ষ ষাট হাজার টাকা বোধ হয় হয়েছে, তো বাদশা কাকুরা টাকাটা দেবেন কবে?